চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমার এখানে রাস্তা হয় না, রাস্তা চাই।
সমান দিয়ে রাস্তা করবি, নিয়ামত সমান দিয়ে।
ধরো, ধরো, ধরো। কাকে দাঁড় করবে, তা ফুকে দাঁড় করবে, আমি দাঁড়াবো ভোটে দিয়ে। আমরা এই রাস্তার লেগে অভিযুক্ত আমাদের হয়েছে hariharpara থানার রাস্তা একটা বাকি নাই। এই কেদারতলা পশ্চিম পাড়ার এই রাস্তাটা কেন হচ্ছে না? আর এই রাস্তা আমাদের বলছে পিচ রাস্তা হয়ে গেছে, তোমাদের রাস্তা হবে না। এই রাস্তা কেন হবে না? আমাদের রাস্তা চাই। এই রাস্তাতে না দেওয়া হয় তা আমরা নিয়ামত শেখকে ভোট দিব না, দিব না। এই রাস্তা আমাদের করে দিতেই হবে, দিতে হবে ভোটের আগে। এই ভোটের আগে রাস্তা না হয় এই রাস্তার আমার অভিযোগ থেকে গেল, আমার নিয়ামতকে এই hariharpara থানায় আসতে হবে না। এই রাস্তা আমাদের আজ মোটামুটি 30 বছর থেকে খারাপ আছে। হ্যাঁ, বলা হয়েছে এই নেতা থেকে বলেছি, নেতা ধরেন এখন নিয়ামত শেখকে বলেছি, আগে আরো নেতা ছিল তাদেরকে বলেছি, তারা বলেছে যে আজ হবে ভোটটা হয়ে যাক। এই যে নিমসা শেখ এমএলএ ছিল, ওকে বলেছি, তো বলেছে হ্যাঁ আমরা রাস্তা করে দেবো, ভোটটা হয়ে যাক। না তাও করেনি। পরে আমরা অঞ্চলে দাবি করেছি, অঞ্চল থেকে হয়নি। বিডিওকে বলেছি, বিডিও হয়নি। তারপরে গ্রামের মেম্বার থেকে বলেছি, তারপরে নিয়ামতকে বলেছি, তাই বিডিওকে বলেছি, বিডিও করে দেয়নি। এবার হবে, আপনারা ভোটটা দেন, সুস্থ বেদাতে আমরা রাস্তাটা করে দেবো, আপনাদের দুঃখ হবো না, আপনাদেরকে রাস্তা ভালো করে করে দেবো। এ পর্যন্ত আমাদের ভোট নিচ্ছে আর ওরা পালিয়ে দিচ্ছে, মানে আমাদেরকে আমরা এখন এই রাস্তা চাই।
রাস্তা এখনো হলো না।
আমাদের নিশ্চিন্তপুরের স্কুল থেকে রুকুনপুর হাই স্কুল এই রাস্তাটা একান্তি পিচের দরকার। নিয়ামত শেখকে কতবার বলা হয়েছে, এমএলএ আছে, হয়নি। অঞ্চল সভাপতি তাও হয়নি। মানে রাস্তাটা টাকা আসছে, ওরা কিন্তু বুক বোঝা করে খেয়ে নিচ্ছে, বাড়ি গাড়ি এইসব করছে, রাস্তাটা আমাদের একান্তি হচ্ছে না। এই রাস্তা মোটামুটি আজ 7 থেকে 8 বছর থেকে একইভাবে খারাপ হয়ে যাচ্ছে।